যে আল্লাহ তাআলা যে ব্যবসার ভিতর বরকত রেখেছেন, বারাকা রেখেছেন, এটা বাস্তব প্রমাণে আমি, কারণ আমি 10 বছর আগে মাত্র 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিলাম। আজ আমার মার্কেটেই 50 লাখ টাকার মতো প্রায় বাকি আছে। এই 50 লাখ টাকার মতো প্রায় বাকি আছে।
মার্কেটে আপনার 50 লাখ টাকার মতো বাকি রয়েছে। আচ্ছা আচ্ছা, যাক,
জি জি জি, বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় আমার এরকম বাকি রয়েছে। তো আমি বলবো যে ব্যবসার ভিতরে যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন, যদি আমানতের সাথে এবং সৎভাবে যদি ব্যবসা করা যায়, আল্লাহ তাআলা তার ভিতর অনেক বরকত রেখেছেন।
মানে আপনি বলতে চাচ্ছেন আসলে ভাই ব্যবসা করতে গেলে হালালভাবে ব্যবসা করলে অল্প পুঁজিতেও সম্ভব।
ব্যবসা করতে হলে তার জি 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 এটা সম্ভব। তো আমি একটা আমার উস্তাদ গল্প বলেছিলেন বা ঘটনা বলেছিলেন এক ব্যক্তির, যে একটা মুদি দোকানদার যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং ব্যবসা করেন ঠিকমতো, আরেকজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ব্যবসাও করেন, কিন্তু মালে ভেজাল দেয়। তো হুজুরের কাছে গেছেন, হুজুর বলছেন যে আপনি মালে ভেজাল দিতে পারবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং সততার সাথে চলতে হবে। তখন উনি বললেন যে হযরত, নামাজের সময় তো কাস্টমার বেশি আসে, ওই সময় যদি আমি বিক্রি না করি তাহলে তো আমার কাস্টমার ছুটে যাবে। হুজুর বললেন, হুজুরের কথা অনুসারে সে মানলেন। নামাজের সময় উনি দোকানটা বন্ধ রাখেন এবং ভেজাল মুক্ত পণ্য বেচা শুরু করলেন। কিছুদিন বিক্রি পরে ওনার বেচা কেনা হচ্ছিল না এবং ভালো রেজাল্টও আসতেছিল না। পুনরায় আবার হুজুরের কাছে গেছেন, দেখেন মুখ কালা মলিন, জিজ্ঞাসা করেছে কি হয়েছে? হজরত আমার তো ব্যবসা পড়ে যাচ্ছে, ব্যবসা বেচা কেনা হচ্ছে না। ঠিক আছে, তুমি ওইটার উপরেই থাকো, সততার সাথে ব্যবসা করো, আমানতের সাথে ব্যবসা করো, আল্লাহ তোমাকে বারকা দেবে। পরবর্তীতে আবার 2-3 মাস পরে হুজুরের কাছ থেকে চলে আসলেন। আসার পরে আবার পুনরায় 2-3 মাস পরে হুজুরের কাছে গেলেন, বললেন, এবার হাসি মুখ খুব ভালোভাবে বলতেছে, বললে কি হয়েছে তোমার? কয় কি হুজুর, আপনি যেভাবে আমাকে সাজেশন দিয়েছিলেন বা যেভাবে বলেছিলেন তাতে অনেক উপকৃত হয়েছি। আমার এখন নামাজের সময় কোনো কাস্টমার আসে না, সকলেই এখন জেনে গেছে আমি নামাজের সময় দোকানটা বন্ধ রাখি এবং ভেজাল মুক্ত মাল বিক্রি করি। আমার জন্য আমার দোকান থেকে মাল কেনার জন্য অপেক্ষা করে এবং সিরিয়াল ধরে রাখে যে আমি হুজুরের কাছ থেকেই মাল নেব এবং ভেজাল মুক্ত মাল নেব, এবং নামাজের সময় কোনো কাস্টমার আসে না, সকলেই জানে যে আমি নামাজে যাই।
মাল নিব,
তো আমি বলতে চাই, যদি সততা এবং আমানতের সাথে কেউ ব্যবসা করেন, ইনশাল্লাহ সে বড় হবে এবং আল্লাহ তাকে কবুল করবেন। আর ব্যবসা একটা কথা মনে রাখবেন, ব্যবসায় কোনো লস নেই।
লস নেই,
লস নাই কিভাবে? আপনি যদি আমানতের সাথে ব্যবসা করেন, সততার সাথে ব্যবসা করেন, আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য ব্যবসা করেন, তাহলে ক্ষণে ক্ষণের জন্য আপনার অর্থের যদি একটু ঘাটতি হয়, কিন্তু আপনার পরকালে যে একটা পুঁজি দাঁড়াচ্ছে, আপনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমানত এবং সততার সাথে ব্যবসা করবেন তিনি সোহাদা এবং সিদ্দিকদের নবী রাসূলের সাথে জান্নাতে যাবেন। আপনি দুনিয়া না পেলেও আখেরাতে অবশ্যই অবশ্যই
এটার সুফল পাবেন।
সুফল পাবেন এবং পরকালেও একটা সুফল পাবেন।
যাক,
তা আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করব, সততা এবং আমানতের সাথে ব্যবসা করেন, তাহলে দেখা যাবে আপনি ইহকাল এবং পরকালে কামিয়াবি হবেন।
আলহামদুলিল্লাহ।